দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। আজকে এই ভিডিওটি রেকর্ড করছি যখন, তখন দুই হাজার চব্বিশের কুরবানির ঈদ গতকাল হয়ে গিয়েছে। সো আমি অপেক্ষায় ছিলাম যে পত্রিকাগুলোতে দেখতে চাই কি ধরনের আঘাত ঘটে কুরবানির গরুর কোরবানির সময়, কুরবানি দেবার সময় মানুষের। তারপর এটি নিয়ে ভিডিও করবো, একটি সচেতনামূলক ভিডিও দুই হাজার পঁচিশের ঈদের ঠিক এক সপ্তাহ আগে দেবার জন্য। আজকে সেই জন্যই প্রস্তুতি। আজকের বিষয়টি হচ্ছে ঈদ উল আযহা এবং আঘাতজনিত শারীরিক সমস্যা প্রতিরোধে কি করণীয়। আশা করছি ভালো আছেন আপনারা। দুই হাজার পঁচিশের শীঘ্রই ঈদ উল আযহা প্রিপারেশন চলছে নিশ্চয়ই আপনাদের এবং আপনাদের পরিবারে। তো এই কুরবানির সময়ে প্রাণীগুলোর কাছ থেকে আমরা যে আঘাতগুলো পাই সেগুলো কিভাবে প্রতিরোধ করা যায় সেটা নিয়ে একটি প্রস্তুতিমূলক ভিডিও আজকের। প্রথম কথাই হচ্ছে, আমি গত চব্বিশ ঘন্টার যে পত্রিকাগুলোতে যেই হেডলাইনগুলো আছে এগুলো থেকে দেখলাম যে ঢাকা মেডিকেলে প্রায় দুই শতাধিক রোগী ইমার্জেন্সি রুমে গিয়েছে বিভিন্ন রকমের চিকিৎসার জন্য এই আঘাতজনিত। তো সেগুলো নিয়ে আমি পাইল আপ করেছি। তো প্রথমেই ঈদের প্রস্তুতি পর্বে কি ঘটে? এক, মোটর ভেহিকেল অ্যাক্সিডেন্ট। দেখা গিয়েছে যে তাড়াহুড়া করে বাড়িতে যাবার সময় কেউ ট্রেনের ছাদে, বাসের ছাদে, কেউ মোটর সাইকেলে করে যাচ্ছে। পরিবার নিয়ে যাবার সময় মোটরসাইকেল অ্যাভয়েড করা উচিত, হেলমেট ব্যবহার করা উচিত। দূরপাল্লার যাতায়াতে মোটরসাইকেল খুব একটা ভালো উপায় নয়। আর যানবাহনের ছাদে চলাচল করেও লম্বা সময় জার্নি করাটা কতটুকু নিরাপদ একটু ভেবে দেখুন। জীবনের ঝুঁকি নিয়ে এটা করাটা কত দূর ঠিক। হয় একদিন আগে যাবেন, না হলে একদিন পরে যাবেন, এই তো একটু খেয়াল করবেন। দুই, আপনাদের অনেক অসুখ বিসুখ থাকতে পারে, ডাক্তারের প্রয়োজন হতে পারে। এই সময়টুকুতে আসলে ডাক্তারের সহজলভ্যতা এতটা সহজ নয়। ডাক্তার সাহেবরাও ছুটিতে যান, বড় মুশকিল। হাসপাতালগুলোও সেই রকম ভাবে প্রস্তুত থাকে না। তাই আপনার যদি রোগবালাই থাকে আপনি একটু আগে থেকে প্রস্তুতি নিয়ে যাবেন, আপনি যে এলাকায় যাচ্ছেন কি হচ্ছে কি হবে। এটা কোরবানির এই সময়টুকুর পরে দেখা যায়। আচ্ছা, পরে নিয়ে পরে ভাবি। কুরবানির হাটে গেলে অনেকেই ডাক্তারের কাছে আসে, গরুর লাথি খেয়েছে, গরুর পাড়া খেয়েছে, গরুর শিঙের গুঁতা খেয়ে বুকে ছয়টা শিলি লাগছে আমার এক রোগীর, এটাও আমি দেখেছি এবার। তাহলে কি করা উচিত?
স্যান্ডেল পরে কুরবানির হাটে যাওয়া উচিত না, জুতো পরে যাওয়া উচিত বা গামবুট বা বুট পরে যাওয়া উচিত, যেন একটা অ্যাডেড প্রোটেকশন থাকে। এটা খেয়াল করতে হবে। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের এই সমস্ত ঘাজনিত ব্যাপারে সাবধানতা একটু বেশি অবলম্বন করাই উচিত। আর গরুর এত কাছে গিয়ে বাহাদুরি করাটা কতটুকু ঠিক সেটাও কথা। আমরা কিন্তু সেই যুগের মানুষ এখন আর নই, আমাদের বাপ দাদাদের মতো যে গরুর কাছে যাব, গরুর বিহেভিয়ারটাই তো আমরা বুঝতে পারবো পারার কথা নয়। এটা সত্যি বলছি, একটু সাবধানতা অবলম্বন করা উচিত। সামান্য একটু ভুলের জন্য আপনি আপনার পরিবারকে ঝুঁকির মধ্যে রাখবেন কেন? অর্থনৈতিক ঝুঁকি, শারীরিক ঝুঁকি, এই সময়টা ডাক্তারও পাওয়া যায় না, অনেক মুশকিল আছে। ঠিক আছে, বি ভেরি কেয়ারফুল। সবসময় বিশাল হাটে যে নিজে গরু দেখে কিনবেন, আপনার যখন বয়স অল্প ছিল করেছেন, এখন কেন করতে হবে, তাই না? একটু স্মার্ট হতে হবে। দুই, একটা রিপোর্টে দেখলাম যে লম্বা সময় গরু সহ হেঁটে এসে হৃদরোগে আক্রান্ত হয়েছেন। অর্থাৎ গরু হেঁটে এসেছে, আপনিও হেঁটে এসেছেন, আপনার হাঁটার অভ্যাস নাই, কিন্তু আপনি ছয় মাইল হেঁটে এসেছেন, হৃৎপিণ্ড এতটা ঝুঁকি নিতে পারে নাই। এটাও একটু খেয়াল করতে হবে। এরপর গরু কুরবানির সময় বা যে কোনো কিছু কুরবানির সময় যেহেতু দা থাকে, সেটা একটা মুশকিল আছে, সেটাতে আপনি আপনার শরীরে জখম করতে পারেন। গো পশু যখন ফেলবেন তখন শিংয়ের গুতা লেগে একজনের একটি রিপোর্টে দেখলাম পেট ফুটো হয়ে গিয়েছে, লোকাল কোনো ডাক্তার নাই, কুষ্টিয়া থেকে ঢাকা মেডিকেলে আনতে হয়েছে। সো একটু কেয়ারফুল থাকতে হবে। হ্যাঁ, বুঝলাম শিং কাউকে না কাউকে ধরতে হবে, একটু সাবধানতা অবলম্বন বিশেষভাবে করতে হবে। গরুর লাথি খেয়ে নাকের মাংস ফেটে গিয়েছে, এইটাও ঘটেছে, পেপারে দেখলাম। একটু কেয়ারফুল। আপনি দেখেন যে কোনো কাজের ক্ষেত্রে দেখা যায় যে কাজের নিরাপত্তার পরিবেশ বজায় রাখতে হেলমেট পরতে হয়। আমি বলছি না হেলমেট পরে কুরবানি দেন, কিন্তু যারা কসাই, যারা কাটে, যারা ধরে, তাদের সহযোগিতা নিন। গরু কুরবানি নিজের হাতে আমরাও করেছি এক সময়, কিন্তু সেটা বোধহয় না বুঝে। একটু এক্সপার্ট থাকলে, একটা গরুর জন্য একজন যদি এক্সপার্ট থাকে আর বাকিরা নতুন হয়, তাও হয়। ব্যাপারগুলো আর একটু সাবধান হতে হবে, আমি সেটাই বলতে চাচ্ছি। যেটা আপনি ভাবছেন যে আপনার হয়তো হবে না, কিন্তু দেখবেন এইটাই হয়েছে, বিপদ এইটাই হবে। খুব কমন প্রবলেম। এরপর দেখলাম দুইজন রোগী কমপ্লেন করেছে যে তারা গরুর রান কেটে উঠানোর সময় তাদের কোমর ব্যথা এবং হার্নিয়েটেড ডিস্ক, ডিস্ক সরে গিয়েছে, ডিস্ক প্রলাপস হয়েছে।
দেখুন, অতি উৎসাহী হয়ে নিজের মেরুদণ্ডের ক্ষতি করে ফেললেন, কিন্তু এটার দোষটা কিন্তু আপনার। একটু সাবধানী হতে হবে। সব আপনাকেই কেন করতে হবে? যিনি পারক, যিনি পারেন তাকে দিন। নিজের শরীরের সক্ষমতা বুঝে কাজগুলো করা উচিত। এরপর কুরবানির দিন বা ঈদের সময় ঘোরাঘুরির কারণে অনেক সময় দেখা যায় যে লোকাল সমস্যা হয়, লোকাল গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, এটা দেখলাম ছিনতাইয়ের মুখে পড়েন। এই জায়গাগুলো সাবধানতা অবলম্বন করতে হবে। এরপর কুরবানির ঈদের পরে বিশেষ করে আমরা যারা ডাক্তাররা তারা দেখি যে হৃদরোগের রোগী অনেক বেড়ে যায়। আমি জানি না এটা ডাক্তার সংকটের কারণে এরকম হয় না যে ডাক্তার দেখা যাচ্ছে না এই জন্য আমাদের উপর পড়ছে বেশি প্রেশার, নাকি এই যে লাল মাংস খাওয়া হচ্ছে বা ভুরিভোজ করা হচ্ছে, বেশি বেশি খাওয়া হচ্ছে সেই কারণে হচ্ছে কিনা জানি না। তবে আমি এই অবজারভেশনের সাথে আমি একমত যে এইটা হয়। এই ঈদের পরে আগামী দুই মাস আমরা সাধারণত দেখি হৃদরোগের ঝুঁকি বেশি, হৃদরোগ বেশি হচ্ছে বিভিন্ন কারণে, কিন্তু এটা হচ্ছে। তাই আপনি মাংস খাবেন, কিন্তু একটু বুঝে খেতে হবে। কিভাবে খেলে চর্বিটা কম খাওয়া যায় সেগুলোও আমরা পরে বলেছি, কতটুকু খেলে নিরাপদ। আর শুধু তো এটা গরু খাসি লাল মাংসের সাথে সম্পর্ক নয়, এটার সাথে আপনি পোলাও খাচ্ছেন, মিষ্টি খাচ্ছেন, সব মিলিয়ে কিন্তু গন্ডগোলটা লেগে যাচ্ছে। একটু সাবধানতা অবলম্বন করাই যায়। আমি বলি, গতকালের ঈদে আমাদের আয়োজন ছিল, সকালে নামাজ পড়ার আগে আমি একটু মিষ্টি মুখ করে গেছি বাড়ি থেকে। এরপর আমাদের দুই আত্মীয়ের বাসায় দুপুর তিনটার মধ্যে গিয়েছি, খুব বেশি কিছু খাইনি, মুখে না লাগালেই না। এরপর বাংলাদেশ নেপাল খেলা হয়েছে, বাড়িতে বসে বাসায় অনেক মেহমান এসেছে, আমি ফ্রুট কিছু খেয়েছি। সো দুপুর তিনটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত হালকা কিছু ফল ফ্রুট খেয়েছি, এর বেশি কিছু খাইনি। এরপরে আজকে সকালবেলা আমি জিমে গিয়েছি, প্রায় এক মাইল সাঁতার কাটলাম। তারপর বাড়িতে এসে অল্প একটু পুডিং খেয়ে অফিসে চলে আসছি। খাবার ছিল, খাবার আছে, খাবার থাকবে, কিন্তু কথা হলো আপনার শরীর কতটুকু নিতে পারবে একমাত্র আপনিই বুঝবেন। খাবার টেস্ট করুন, একদম প্লেট ভরে ভরে খেতে হবে কম্পিটিশন করে, এটা বোধহয় নিরাপদ নয় কারোর জন্যই। এটা একটা ছোটখাটো কাটাছেঁড়া যে কোনো কারণেই হতে পারে। কুরবানির প্রস্তুতি হিসেবে যারা টেটেনাস বা ধনুষ্টঙ্কারের ইনজেকশন নেননি তারা নিয়ে ফেলুন। একটা ইনজেকশন দশ বছরের জন্য আপনাকে প্রোটেকশন দিবে। সবাই তো এমনিই নেওয়া উচিত এই ইনজেকশনটা, এইটাও খেয়াল রাখতে হবে। তার সাথে খেয়াল রাখতে হবে গরম আবহাওয়ার কারণে কিন্তু অনেকে অসুস্থ হচ্ছে এরকম সময়ে, সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। পরিবেশটা যেন একটু ঠান্ডা থাকে, ছায়াময় জায়গাতে আপনি কাজগুলো করতে পারেন, সেদিকেও খেয়াল রাখুন। দর্শক মণ্ডলী, ঈদ সবার জন্যই আনন্দময়, আমরা চাই আনন্দটা ধরে রাখুন, কিন্তু এই আনন্দ করতে গিয়ে নিজেকে অনিরাপদ অবস্থায় ফেলবেন না। প্রস্তুতিটুকু আগে থেকে নিয়ে ফেলুন। ভালো থাকুন, ভালো লাগলে শেয়ার করুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি ডাক্তার ফেরদৌস খন্দকার।